জলটা গরম হয়ে গেছে দেখুন। এবার জলের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি নুন। এবারে আমি এই গরম জলের মধ্যে এক এক করে আমি চাউমিন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সরু যে চাউমিনটা হয় সেটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চাউমিনটা নিয়ে নেবেন। আমি প্যাকেটের মধ্যে যে ছটা থাকে সেই চাউমিনটা নিয়েছি।
এই চাউমিনের প্যাকেটগুলো যে কোনো গ্রসারির দোকানে আপনারা পেয়ে যাবেন।
এই সরু চাউমিনটা কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। এবারে আমি নামিয়ে নেব। দেখুন,
দেবার দু মিনিটের মধ্যেই দেখুন সেদ্ধ হয়ে গেছে।
এবারে আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। দেখুন, আমি কিন্তু জলটা ঝরিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। দেখুন, জলের মধ্যে যদি আপনি তেল দিয়ে এইভাবে সেদ্ধ করে নেন তাহলে একটার সঙ্গে একটা এরমভাবে লেগে থাকে না। এবার এর মধ্যেও আমি খানিকটা সাদা তেল দিয়ে দেবো, যাতে আরও খুব সুন্দরভাবে আলগা আলগা হয়ে থাকে।
এবার আমি চাউমিনগুলোর ওপরে সাদা তেল বেশ খানিকটা দিয়ে দিচ্ছি, তাহলে রান্না করার সময়ও ঝরঝরে থেকে যাবে। এমনিতেই দেখুন কতটা ঝরঝরে রয়েছে, আর রান্না করার সময় আরও ঝরঝরে থাকার জন্য আমি সাদা তেলটা আরেকটু এর মধ্যে ব্যবহার করে নিলাম। ভালো করে সমস্ত চাউমিনগুলোর গায়ে লাগিয়ে নিতে হবে। সমস্ত চাউমিনটার মধ্যেই আমার তেল মাখানো হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে রয়েছে, একটা আরেকটার গায়ে লেগে থাকবে না। এখানে আমি ছোট্ট ছোট্ট যে সোয়াবিনগুলো হয় সেগুলো নিয়েছি, কিন্তু যে বড় সোয়াবিন ওগুলো কিন্তু নয়। এই ছোট ছোট সোয়াবিনগুলোই গরম জলে দিলে পরে একটু বড় হয়ে যাবে, আর বড়গুলো দিলে আরও বড় হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এই ছোট ছোট সোয়াবিনগুলোই ভালো লাগবে খেতে। এবার আমি এগুলোকে গরম জলে দু মিনিট মতো ফুটিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি সোয়াবিনগুলো, দেখো ফুলে কতটা বড় হয়ে গেছে। এবার চিপে চিপে আমি নিয়ে নেব, জলটাকে চিপে নেব।
সমস্ত সোয়াবিনগুলোকেই আমি চিপে চিপে নিয়ে নিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে আদা কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
হালকা ফ্রাই করে নেব পেঁয়াজ, আদা আর রসুন কুচিগুলোকে।
পেঁয়াজ, আদা, রসুন কুচিগুলো যখন কাঁচা গন্ধটা চলে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ছোট ছোট যে সোয়াবিনগুলো থাকে সেগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সোয়াবিনটাকে একটু ফ্রাই করে নেব।
সোয়াবিনটা যদি এইভাবে ফ্রাই করে নেওয়া হয় তাহলে সোয়াবিনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে।
সোয়াবিনটা দেখুন ফ্রাই করা হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে গাজর, পেঁয়াজকুলি আর বিনস, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর লাগছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এইবারে আমি চাউমিনের যে মশলা হয় সেই মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ খানিকটাই আমি দিলাম, কেননা অনেকটাই চাউমিন রয়েছে সেই জন্য। এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি কড়াইশুঁটি আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে ভিনিগার দিয়ে দিলাম, সোয়া সস দিয়ে দিচ্ছি।
টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, এর মধ্যে চিলি সস দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এবারে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিলাম, আর চাউমিনটাকে দিয়েও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকে যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, তারা যেন আমার ভিডিওটা দেখে প্লিজ সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যাবেন। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। দেখুন কত সুন্দরভাবে পুরোটা মিক্সড করা হয়ে গেছে, এইভাবেই করে নিতে হবে। চাউমিনটা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে। এইভাবে একবার চাউমিন বানিয়ে দেখবেন। শীতকালে সবজি আর সোয়াবিন দিয়ে এইভাবে রান্না করলে ভীষণই ভালো লাগে, এর টেস্টটা একটু অন্যরকমই লাগে খেতে। এইভাবে যদি কোনোদিন চাউমিন না করে থাকেন তাহলে একবার করে দেখতে পারেন। আমার চাউমিনটা রেডি হয়ে গেছে, এবার গ্যাসটাকে অফ করে দেবো।